সবাইকে গুড ইভিনিং। প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছে গা। আর এই দেখো আমার হাতে গ্লাস আছে, দেখছো? Tata company, tata company. তোমরা কাছে মনে হইতেছে যে এই গ্লাসটিতে আমি কিতা করুম, কত যা কিছু করুম তোমরা লগে শেয়ার করুম, ঠিক আছে? তো যাই হোক, কী কাজ করি কি করি এক মিনিট পরে তোমরা দেখতে পারবা। তো চলো কাজ শুরু করি। এই গ্লাস দিয়ে কিতা করুম আমি, খামু না ফালামু কিতা করি, চলো। তো গাইস ফাইনালি এই গ্লাসটি একটা জায়গার মধ্যে রাখছি, তোমরা এখন দেখামু এটা কিতা করুম কি কাজ করুম। তো সুন্দর করে রাখছি, তো ব্যাক ক্যামেরা দিতাছি, তোমরা দেখো। গ্লাস আছে না, এনেও সুন্দর করে সাজাই রাখছি, দেখছো গ্লাসটি? আরে ফরিস না, আরে ফরিস না, পড়ে থাকে রে গাইস এটি। তো গ্লাসটি সাজাই রাখলাম। আগের দিনে বলদা কিতা জানি রাবার ডিউস বলদা মারতো না মেলার মধ্যে গেলে, দেখছেন? আচ্ছা না কিছু একটা করতেছি, দেখাইতেছি। তো গাইস তোমরা এখন বুঝতে লাইছো যে মাটি টাটি বানিয়ে লাইছি আমি কিতা করুম, তো বুঝতেই পারছো কিতা করুম, মাটি টাটি বানিয়ে লাইছি। গ্লাসগুলি নিচে তো হোল্ড করে লাইতেছি, এই দেখো। তো এখন একদম ক্লিয়ার হয়ে গেছে যে কি হইব, তোমরা তো নিজেরা এখন বুঝিয়ে লাইছো।
এই দেখো কি তৈব।
অনেকটা সময় লাগছে আমার, কারণ আরও লাগাইছি। তো ওই দেখো এটা হচ্ছে হোয়াইট কালার পটলিকা, দেখছো নি কি সুন্দর করে কাটিং করে লাগাইছি। আর ওইটার মধ্যে লাগাইছি হোয়াইট পিঙ্ক একটা গোলাপি, মানে গোলাপের কালার, ওইটা লাগাইছি। এটার মধ্যে টেনিটি কমই আছে। এটার মধ্যে ফুটতে রয়েছে দেখো একটা অরেঞ্জ কালার, একদম অরেঞ্জ, গেরো গেরো টাইপ অরেঞ্জ কালার, ওইটা লাগাইছি। এছাড়া আমার কাছে আছে একটা পিঙ্কটা একদম পিঙ্ক আছে, একটা আছে পিঙ্কের মধ্যে একটু রেড, আর একটা আছে ফোর আর রেড, আরও অনেকটি কালার আছে। এটি ফুটছে না, ফুটলে তোমরা লগে শেয়ার করুন এমনভাবে বানায়, কারণ এখন চিন্তাধারা করছি যে এটি আলাদা আলাদা করে লাই, নাহলে এক কানো রাখার পরে কোনোটাই চিনি না, ফুটলে গিয়ে চিনি যে এটা এই কালার, এটা এই কালার। আর কালকে আনতেছি হলুদ কালারটা, হলুদ কালারটা আমার কাছে নাই, হলুদ ডানো, হলুদ ডানলে মোটামুটি সব কালারই আছে। তো দেখছো নি আমি কিতা করছি, এই দেখো বিমলের ইয়ে করতে জানি আইনা ফালাইছে কেটা জানো নি, এই দেখো মিটু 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 আজকে করে দিয়ে আমার আরে মাথার উপর এই বিমলের সিমলের ইটা করতে পড়ছে। এই মিটু এনে বইয়া মুখতে করতে দিলে আনছে আইনা ফেলাইছে। যাই হোক মিটু দেখলে এটা আছে না, টুকরাই মুখলে শেষ করলে বই আয়া পড়ছে টুকরাই, তো দেখছো আয়া পড়ছে জানি টুকরাই বেল লাগিয়া। তো এই তিনটা কামলা তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা। মিটু ভিডিওটা কি এখানে শেষ করে দিতাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, bye bye, tata, next.